মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। মেমারির দিক থেকে বাইক করে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো অরূপ কুমার সরকার ওরফে কালু। অরূপ কুমার সরকারের বয়স আনুমানিক উনচল্লিশ বছর। বাড়ি মেমারি থানার অন্তর্গত কালীবেলে নাদিয়ারা গ্রাম এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, অরূপ কুমার সরকার ওরফে কালু ধান কাটার মেশিন ও ট্র্যাক্টরের ব্যবসা করতেন। ব্যক্তিগত কাজে মেমারির দিকে গিয়েছিলেন। মেমারি থেকে বাড়ি ফেরার পথেই অপর দিক থেকে একটি মালবাহী ছোট হাতি গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়। মেমারির সুক্তের বাগান এলাকা সংলগ্ন। গুরুতর আহত হয়ে রাস্তার মধ্যে লুটিয়ে পড়েন অরূপ সরকার। স্থানীয়দের অনুমান, ঘটনাস্থলেই মারা গেছেন ওই ব্যক্তি। খবর পেয়ে ঘটনাস্থলে আসার মেমারি থানার সাব ইন্সপেক্টর সাবির আলী এবং মেমারি থানার ট্রাফিক নোডাল অফিসার নানু দাস তড়িঘড়ি অরূপ সরকারকে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলেন। কর্তব্যরত চিকিৎসক অরূপ সরকারকে মৃত বলে ঘোষণা করেন। যদিও এই ঘটনায় ছোট হাতির ড্রাইভার পলাতক। স্থানীয়দের কথায় জানা যায়, মৃত অরূপ সরকারের মাথায় হেলমেট ছিল না। বৃষ্টির সময় প্রচণ্ড গতিতে বাইক চালিয়ে মেমারির দিক থেকে বাড়ি ফেরার পথেই দুর্ঘটনাটি ঘটে। এমন মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া। মেমারি থেকে report Faizul Sheikh, M B S news.
আসছিল, ওর নাম হচ্ছে আহ, অরূপ সরকার বা ডাকনাম কালু। আহ, মেমারির দিক থেকে আসছিল আর এই ব্যাকের মাথায় এদিক থেকে একটা ছোটো হাতি মেমারির দিকে যাচ্ছিল। সেই অবস্থায় মানে গাড়ির গতি বেশি থাকায়, মোটর সাইকেলে, হ্যাঁ, গতি বেশি থাকায় এসে আহ, ডালার দিকে মেরে দেয়।
কার কার গতি বেশি? কোন গাড়ি? মোটর সাইকেলের গতি বেশি।
ডালার দিকে আহ, সংঘর্ষ হয়, তাতে করে ছিটকে পড়ে যায় এবং গাড়িটাকেও দাঁড় করানো হয়।
কি নাম বললেন যিনি মারা গেছে?
অরূপ সরকার, আহ, ডাকনাম কালু,
তার নাম কালু। কোথায় বাড়ি?
নান্দিয়ারা।
বয়স কেমন হবে?
বয়স ওই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ। পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছে,
ঘটনাস্থল থেকে নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে।
আমি একটা ওই বাচ্চা হাতি যাচ্ছিল আর ও মেমারি থেকে মোটর বাইকগুলো ফিরছিল। আমরা দোকানের ভিতরে ছিলাম, একটা শব্দ পেলাম, তারপরে গিয়ে দেখি যে মোটর সাইকেল ভাঙা অবস্থায় আছে আর ছেলেটা পাশে শুয়ে পড়েছে।
কি নাম?
অরূপ বিশ্বাস, বাড়ি নান্দিয়ারা।
বাড়ি কোথায়? বয়স কেমন হবে?
বয়স আনুমানিক ওই সাতাশ আঠাশ বছর হবে।
সাতাশ বছর। মানে বাইক আরোহী কি হেলমেট পরেছিল?
না,
হেলমেট পরেনি। কি মুখোমুখি সংঘর্ষ না পাশে সাইডে?
হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ।
মুখোমুখি সংঘর্ষ। আপনার নাম?
আমার নাম অজয় মল্লিক, স্থানীয়।
স্থানীয়।